আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা কিন্তু বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন পড়বে, যাবতীয় বিষয়ে কিন্তু এই বিজ্ঞপ্তি সম্পর্কে যত প্রশ্ন আছে সমস্ত কিছুই কিন্তু আমি বলে দিব। তো মূল কথায় ফিরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর নিচে কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনারা একটু পড়ে নেবেন। মূল কথায় ফিরে যাচ্ছি। ক্রমিক নং, পদের নাম ও গ্রেড, পদের সংখ্যা, বেতন স্কেল, পুনরুনুযায়ী যোগ্যতা ও অভিজ্ঞতা কী কী প্রয়োজন পড়বে। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক রিসার্চ অ্যাসিস্ট্যান্ট, তো এখানে গ্রেড হচ্ছে দুই এবং একটি পোস্ট রয়েছে। এরপর দেখেন শিক্ষাগত যোগ্যতা, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং দুই কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট কাম করণিক, তো এখানে তিনটি পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তৎসহ প্রতি মিনিটে মুদ্রাক্ষরে কম্পিউটার টাইপিং এর গতি বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ এবং ইংরেজিতে কিন্তু বিশ শব্দের গতি আপনার থাকতে হবে। ক্রমিক নং তিনে দেখতে পাচ্ছেন এফ ডব্লিউ এ, এখানে আপনার সাতটি পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা কিন্তু পাশে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। ক্রমিক নং চার মিউজিয়াম কেয়ারটেকার, তো মিউজিয়াম কেয়ারটেকার একটি পোস্ট রয়েছে এখানে আপনার। এরপরে শিক্ষাগত যোগ্যতা পাশে দেওয়া রয়েছে, সবগুলো একটু দেখে নেবেন। যদি সম্পূর্ণটা পড়তে চাই তাহলে অনেক সময় লেগে যাবে। তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নং পাঁচ স্টোরম্যান, ক্রমিক নং একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং ছয় দেখেন বাটলার, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং সাথে দেখতে পাচ্ছেন মহাপরিচালক, তো মহাপরিচারক সরি মহাপরিচালক এখানে দুইটি পোস্ট রয়েছে। ক্রমিক নং আট দেখতে পাচ্ছেন অগ্নি নির্বাপক, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং নয় lab care lab bearer lab bearer এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং দশ অফিস সহায়ক, এখানে সাতটি পোস্ট রয়েছে। ক্রমিক নং এগারো নিরাপত্তা প্রহরী একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং বারোতে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং তেরো আয়া বিশতম গ্রেড, এখানে একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং চোদ্দ বাবুর্চি বিশতম গ্রেড একটি পোস্ট রয়েছে। ক্রমিক নং পনেরোতে দেখতে পাচ্ছেন মালি, এখানে বিশতম গ্রেড একটি দুইটি পোস্ট রয়েছে। ক্রমিক নং ষোলো সহকারী বাবুর্চি বিশতম গ্রেড একটি পোস্ট রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ক্রমিক নং ক্রমিক নং সতেরো মেস ওয়েটার, এখানে কিন্তু আপনার বিশতম গ্রেড একটি পোস্ট রয়েছে। এবং সর্বশেষ যে পোস্ট রয়েছে সেটাতে দেখেন পরিচ্ছন্নতা কর্মী, এখানে কিন্তু আপনার তিনটি পোস্ট রয়েছে। তো আমি যেহেতু শিক্ষাগত যোগ্যতার বিষয়টি বলে দেইনি, আপনারা একটু স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা দেখে নিয়ে কিন্তু বুঝে আবেদনটি করতে পারবেন। তো এখানে আমি আরেকটা কথা বলতে, এখানে আপনার শুধুমাত্র অষ্টম শ্রেণী থেকে S S C, H S C, honours master degree complete করে কিন্তু এখানে আপনারা আবেদনটি করতে পারবেন। তো আর এরপরে যে বিষয়টি দেখেন যে আবেদনপত্র পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আবশ্যকীয় অনুকরণীয়, কী কী অবশ্যই আপনাকে পালন করতে হবে সে বিষয়টা কিন্তু কিছু কথা বলা রয়েছে। তো দেখতে পাচ্ছেন বিষয় দ্রষ্টব্য, যারা আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারেন, অর্থাৎ বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং এক, নয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর জন্য বয়সীমা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ এখানে একটা কথা হচ্ছে যে অনেকে আছে যে মেয়েরা আবেদন করতে চান বা তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে সকল জেলা প্রার্থীগণ এবং ছেলেমেয়েরা উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তারপরে ক্রমিক নং দুই, চাকরি সরকারি চাকরিতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অর্থাৎ আপনারা সরকারি চাকরি করেন, তারপর যদি এখানে আবেদনটি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের টিক চিহ্নটা দিয়ে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। এরপরে আরও কিছু কথা বলা হচ্ছে, দেখেন ক্রমিক নং তিন, নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। ক্রমিক নং চার, লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ দেওয়া হবে না, অর্থাৎ আপনার যাতায়াত খরচ বা খাওয়ার খরচ দেওয়া হবে না। ক্রমিক নং পাঁচ, এ বিনিয়োগ এ নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান যথাযথ অনুসরণ করা হবে। ক্রমিক নং ছয় দেখতে পাচ্ছেন, কর্তৃপক্ষ পদের সংখ্যা বৃদ্ধি হ্রাস বৃদ্ধি বাতিল করার অধিকার সংরক্ষণ করে। ক্রমিক নং সাতে দেখতে পাচ্ছেন আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো শর্তাবলীর ক্ষেত্রে দেখেন যে এখানে ক, পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash D G M S dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ক্লিক করে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এরপর বিষয় হচ্ছে অনলাইনে আবেদনপত্র আবেদন ও পরীক্ষার ফি জমা দানের সময়সীমা। তো আমি একটু জুম করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এক ক্রমিক নং একে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ পঁচিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। অর্থাৎ এইটার আবেদন কিন্তু এখনও অর্থাৎ শুরু হয়নি। এই যে সেপ্টেম্বর মাস, এটার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে কিন্তু আপনার আবেদনটি চলমান হবে এবং শুরু হবে। আর একটা বিষয় হচ্ছে যে আবেদন শেষ হবে, দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখের সময় নয় অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল দশ ঘটিকা, অর্থাৎ অক্টোবর মাসের নয় তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। তো এই সময়ের ভিতরে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এরপর একটা বিষয় হচ্ছে আপনি যদি আপনার মতো করে এই বিজ্ঞপ্তিটি পড়তে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে যাবেন, সেখানে কিন্তু বিজ্ঞপ্তির লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। তো এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ছোট্ট একটি বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটি যদি বা ভিডিওটি যদি আপনার উপকারে আসে, যদি সত্যিকার অর্থেই উপকার আসে, তাহলে আপনি সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার unemployed B D twenty three two চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এছাড়া আমার চ্যানেলে অসংখ্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা রয়েছে, যেগুলোর আবেদন চলমান, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।